আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা শিখব বিশ্বের সবথেকে বড় কিছু জিনিসের নাম। তাহলে চলো শিখে নেওয়া যাক। বিশ্বের শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। বিশ্বের সবথেকে বড় দেশ রাশিয়া। বিশ্বের সবথেকে বড় শহর টোকিও, জাপান। বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের সবথেকে সুন্দর দেশ স্কটল্যান্ড। বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বিশ্বের সবচেয়ে বৃহত্তম হ্রদ বৈকাল হ্রদ। বিশ্বের সবচেয়ে ধীর গতি প্রাণী শামুক। বিশ্বের সবথেকে বড় প্রাণী নীলতিমি। বিশ্বের সবচেয়ে বড় পশু আফ্রিকান হাতি। বিশ্বের সবথেকে বড় খাল সুয়েজ খাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।